বলছি, আমার নাম হচ্ছে ফতেমা খাতুন, বাড়ি হাজব্যান্ডের বাড়ি ময়নামা।
হুম। হুম।
আমি আমার বাবার বাড়ি থেকে যে দীর্ঘ 5-6 বছর ধরে। তো আমার হাজব্যান্ডে আরেক বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে। আমার সন্তান লইয়ার আমি এই দুনিয়া দুইবার বাড়িতে গেছি, বাড়িতে আমার ধাক্কা ধুক্কা বাইর করে দিছে। তারপরও আমি পঞ্চায়েতে থানার দ্বারস্থ হয়েছি। থানাত করলে কোর্টে গেছে কেস, কোর্টে গেলে তুমি থানাতে আইও, থানাতে আইলে তুমি বাচ্চা লইয়ারে প্রধানের সাথে কথা বলো, প্রধানের পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছি 10 মাস 10 তারিখ এবার 2024 দ্বারস্থ হওয়ার পরে আপনার দ্বারস্থ হয়েছি। দ্বারস্থ হওয়ার পরে তারা কইছে আমার এটা সমাধা করে দিব এক সপ্তাহের মধ্যে। এবার এক সপ্তাহের মধ্যে সমাধা করে দিব এটা কইয়া হেরে সই দিয়া লইয়া গেছে ময়নামার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান আর দুর্গাপুরের হনুফা বেগম প্রধান। এটা কোন সাইডে এটা আমি সঠিক জানি না কোন পঞ্চায়েত। তারা তিনজনের সই নিয়ে কইছে আমারে এক সপ্তাহের মধ্যে আমার বাচ্চার পড়াশোনার ব্যবস্থা, খানা খরচ বা তাই তার কাগজপত্র সব বাইর করে দিব, কিন্তু আজ অব্দি কিচ্ছু দিছে না। এখন আজকে আমি কোর্টে গেছি, কোর্টে গেছি আবার কোর্টে আমার ওইখান থেকে যশে এইখানে ম্যাজিস্ট্রেট আমার পাঠাইছে বাড়িতে, কইছে বাড়ির যাইয়া মিলামিশা কেসটা উঠে এলাও আর সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করো না। আমি বাড়ির জানার পরে আজকে 4টার দিকে যাওয়ানোর পরে কিন্তু আমার তালাও খুলছে না, ঘরে ঢুকতেও দিছে না, হাজবেন্ডও দিছে না, সেকেন্ড ওয়াইফও দিছে না।
কে দিছে না স্বামী?
কিন্তু আমরা এখন বাধ্য হয়ে এরা থানার সামনে দাঁড়াতে হচ্ছি।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
আমার 15 বছর হয়েছে বিয়ে হয়েছে।
আপনার শ্বশুর বাড়ি কার, বাপের বাড়ি কই?
শ্বশুর বাড়ি হয়েছে ময়নামা আর বাপের বাড়ি হয়েছে কালাপানিয়া,
শ্বশুর জামাইয়ের নাম কি, স্বামীর নাম?
মনির হোসেন মহিষান।
হুম। তো এই কি নিয়ে আপনাদের সমস্যা, কি নিয়ে?
সমস্যা, হ্যাঁ বিদেশ থাকতো, বিদেশ থাকাকালীনে হ্যাঁ একটা পরকীয়া জড়াইছে। আবার পরকীয়া জড়াই এসারে তা হ্যার বাইয়ে।